আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বিয়ার সেল হয়ে গেল আমার এই বুলেট বাইকটি। আর বুলেট বাইকটি ভাই নিয়ে এসে, ভাই কোত্থেকে আসছে, কিভাবে আসছে একটু পরিচয়টা জানি। ভাই আপনি কোত্থেকে আসছেন?
ভাই আমি লাকসাম নাথরফেটা বাতাসর গ্রাম, ওখান থেকে এসেছে ভাইয়ের ভিডিও দেখে। ইনশাল্লাহ ভাইয়ের ভিডিও দেখে এমনকি হাতে নাতে প্রমাণ পাইলাম, খুব ভালো ইনশাল্লাহ, কম প্রাইসে পাইলাম, অনেক ভালো ভাই। ইনশাল্লাহ আপনারা আসতে পারেন, নিতে পারেন এখানে।
যাই হোক ভাই লাকসাম থেকে আসছে। ভাই আমাদের ভিডিও কন্টিনিউ দেখে, দেখার পরে বাইকটা পছন্দ হয়েছে, ফাইনালি ভাই নিয়ে নিছে। ভাই আপনি তো বাইকটা চালাইছেন তাই না?
হ্যাঁ,
তো চালাই আপনার কাছে গাড়িটা কেমন লাগলো?
একদম আলহামদুলিল্লাহ ঠিকই আছে, গাড়িতে কোনো সমস্যা নাই।
গাড়ি ঠিক আছে না?
ঠিক আছে,
তো আমরা যে ভিডিওতে প্রাইসটা দিছি, প্রাইসেতে যে ডিসকাউন্ট দিচ্ছি তাতে কি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ।
তো ভাই সন্তুষ্ট। তো আপনারা আসবেন সাজ্জাদ মোটরসে। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুড়েরপাড় কলেজ গেট, মুরাদনগর, কুমিল্লা। তার মানে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট। অবশ্যই আপনারা সাজ্জাদ মোটরসে আসবেন। আর যারা কিনা ফোনে যোগাযোগ করতে চাইতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো রাখতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সাজ্জাদ মোটরসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।